যে গত 28 তারিখ, অর্থাৎ লাইলাতুল কদরের রাতের বেলায় আমাদের এলাকায় একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে। যেটা হচ্ছে একটা এখানে বোধহয় কি বাসার নাম কি যেন, রুদ্রভিলা নামক একটা বাড়ি আছে, ওখানে তিনজন মহিলা ভাড়া থাকতেন। তো ওই মহিলারা হয়তো সামাজিকভাবে ওইভাবে স্বীকৃত না, কিছু অসামাজিক কার্যকলাপ এখানে পরিচালিত হইতো। তো ওই রাতেও একই ঘটনা ঘটছে এবং এই কথা শুনে এলাকার অনেক ছেলেরা ওদেরকে মানে উপস্থিত হয়েছে। উপস্থিত হওয়ার পরে ওইখানে একটা ছেলে সহ ওদেরকে মানে ধরছে, যেটা আমরা শুনছি পরবর্তীতে 28 তারিখে। শোনার পরে ওই ছেলেকে কিছু উত্তম মধ্যম দেওয়ার পরে ওই ছেলেকে ছেড়ে দেওয়া হয়েছে এবং মহিলারা ওইখান থেকে পরবর্তীতে হসপিটালে গেছে, গিয়ে অ্যাডমিট হয়েছে। অ্যাডমিট হওয়ার পরে বিভিন্ন ধরনের প্রপাগান্ডা ওরা ছড়াচ্ছে, যেখানে যারা যারা গেছিল তারা ওদেরকে ধরে বিভিন্নভাবে শারীরিক নির্যাতন করছে, এই ধরনের একটা কথাবার্তা তারা ইতিমধ্যেই বিভিন্ন মানুষের কাছে বলতেছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমেও তারা এই ধরনের একই ধরনের কথাবার্তা বলতেছে। তো এই বিষয়ে আমরা এলাকাবাসী পক্ষ থেকে এটার প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা আমাদের জানার মতে নৌশাদ সহ যে ছেলেগুলোর নাম বলছে প্রত্যেকটা ছেলেকে আমরা জানি এবং তাদের প্রিভিয়াস অ্যাক্টিভিটি সম্পর্কে আমরা জানি। তারা রাজনৈতিকভাবে এখন উদীয়মান ওরা, এবং ওদের মনে হচ্ছে যে কেউ না কেউ এটার পিছনে সম্পর্কে তাদেরকে মিসগাইড করতেছে, যেন তারা এই ধরনের একটা পলিটিক্যাল ক্যারিয়ারটা তাদের শুরুতেই যেন শেষ হয়ে যায়, এই ধরনের একটা এখানে একটা মানে কনস্পিরেসি চলতেছে, এটা আমার মনে হচ্ছে আর কি। তো এই বিষয়ে আরও ডিটেলস যারা ওই দিন রাতে সম্পৃক্ত ছিল সরাসরি, বিশেষ করে হুমায়ুন ছিল, আনোয়ার ভাই কিছু বিষয়টা জানে এবং এলাকার অনেকেই জানে, তারা হয়তো বিস্তারিত আরও ভালো বলতে পারবে। তো আমি বাই this time একটা ভিডিও মহিলা বোধহয় পাঠাইছে, যেটাতে স্বীকার করছে যে তাকে এই পর্যন্ত মানে হসপিটালে নেওয়ার পরে বিভিন্ন মানুষ তাকে বিভিন্নভাবে ইনসিস্ট করছে যে এই লোকগুলোর নাম বলার জন্য। তো এখন পর্যন্ত আমরা এটাই জানি। আসলে নৌশাদ বা এবং তাদের যারা যারা সহযোগী ছিল ওরা কতটুকু করছে ওরা ভালো বলতে পারবে, বাট কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে না, এটা সম্পূর্ণ একটা প্রপাগান্ডা। ধন্যবাদ।